আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। চীনে পাহাড়ে উঠতে রোবোটিক পা ভাড়া নিচ্ছেন পর্যটকরা। অন্যদিকে অস্ট্রেলিয়ায় পচা মাংসের দুর্গন্ধযুক্ত ফুল দেখতে শত শত মানুষের ভিড়। পাহাড়ে ওঠার কথা শুনলেই কল্পনায় চোখের সামনে ভেসে ওঠে দুর্গম পথ, ঘামঝরা শরীর আর শেষ পর্যন্ত চূড়ায় পৌঁছে যাওয়ার এক অমূল্য অভিজ্ঞতা। তবে যাদের গন্তব্য চীনের শানডং প্রদেশের মাউন্ট তাইয়ে, তাদের আর সে সমস্ত শারীরিক কসরত করতে হবে না, কারণ রোবোটিক পা ভাড়া করে সহজেই পাহাড় চূড়ায় পৌঁছাতে পারবেন তারা। চীনের পাহাড় মাউন্ট তাইর উচ্চতা পাঁচ হাজার ফুট। এই উচ্চতায় উঠতে সিঁড়ির সাত হাজার ধাপ পাড়ি দিতে হবে। এটি আরোহীদের জন্য বড় চ্যালেঞ্জ। সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকের ভিডিওতে মাউন্ট তাই নিয়ে বেশ কয়েকটি জনপ্রিয় ভিডিও রয়েছে। এসব ভিডিওতে দেখা যায় এক গাদা ক্লান্ত পর্যটক মাউন্ট তাইয়ে উঠতে গিয়ে লুটিয়ে পড়েছেন। তবে রোবোটিক পা নামক এক যন্ত্র পাহাড়ে ওঠার ক্লান্তি থেকে মুক্তি দেবে। চীনের ট্যুরিজম কর্মকর্তারা এবার রোবোটিক পা ভাড়া দেওয়ার ব্যবস্থা করেছেন, যাতে বয়স্ক ও কম আত্মবিশ্বাসী পর্বতারোহীরা সহজেই পাহাড়ে উঠতে পারেন। গত মাসের প্রথম দিনেই দুইশোয়ের বেশি পর্যটক প্রায় সত্তর ইউয়ান, প্রায় নয় দশমিক পঞ্চাশ ডলার দিয়ে এই রোবোটিক পা ভাড়া নিয়েছিলেন। চীনের তাইশান কালচারাল ট্যুরিজম গ্রুপের সহযোগিতায় এই রোবোটিক পা তৈরি করেছে কেনকিং টেকনোলজি নামে একটি শেনজেন ভিত্তিক প্রযুক্তি কোম্পানি। মাত্র চার পাউন্ড ওজনের এই ডিভাইসটি ব্যক্তির কোমর ও উরুর চারপাশে পরা হয়। ডিভাইসটির ব্যাটারি লাইফ প্রায় পাঁচ ঘন্টা। রোবোটিক পা ব্যবহারকারীর চলাফেরায় এক ধরনের নমনীয়তা যোগ করে, যা তাদের ওঠানামা সহজ করে। রোবোটিক পা ব্যবহার করার পর একজন পর্যটক সিনহুয়া বলেন, এটা সত্যিই কার্যকর, মনে হচ্ছিল যেন কেউ আমাকে পাহাড়ের দিকে টেনে নিয়ে যাচ্ছে। অন্য একজন ব্যবহারকারী বলেন, এটা অবশ্যই পাহাড়ে চড়ার বিষয়টি সহজ করেছে, তবে ডিভাইসটি পা থেকে বের করার পর একটু অদ্ভুত লাগছিল, মনে হচ্ছিল পা ফেলতে কষ্ট হচ্ছে। এই রোবোটিক পাগুলো এখন পরীক্ষামূলক পর্যায়ে, তবে আগামী মাসের মধ্যে এটি বাজারে পাওয়া যেতে পারে। ওদিকে অস্ট্রেলিয়ার সিডনির একটি গ্রিন হাউস, বাইরে দাঁড়িয়ে শতাধিক মানুষ। এসব মানুষ দাঁড়িয়ে আছেন মূলত এমন একটি বিরল ও বিপন্ন উদ্ভিদের ফুলের ঘ্রাণ নেওয়ার জন্য। এই গন্ধ অনেকটাই পচা মাংসের মতো বা ঘামের সাথে সাথে মোজা কিংবা পচা আবর্জনার মতো মনে হয়। লম্বা, সুচালু এবং গন্ধযুক্ত এই উদ্ভিদের বৈজ্ঞানিক নাম অ্যামোরফোফালাস টাইটানাম। এটি ইন্দোনেশিয়ার সুমাত্রার রেইন ফরেস্টে ব্যাপকভাবে পাওয়া যায়, তবে এটির স্থানীয় নাম বুঙ্গা ব্যাংকাই, আর ভক্তদের কাছে এই বিশেষ প্রজাতির নাম পুট্রিশিয়া। এই উদ্ভিদের ভক্তরা নিজেদের পুট্রিশিয়ান বলে দাবি করেন। এক সপ্তাহ ধরে এই উদ্ভিদকে রয়্যাল সিডনি বোটানিক্যাল গার্ডেনে প্রদর্শন করা হয়। খবর ছড়িয়ে পড়ার পর পুট্রিশিয়া দ্রুত জনপ্রিয়তা লাভ করে এবং প্রায় বিশ হাজার মানুষ এটিকে এক নজর দেখতে হাজির হয়। পনেরো বছর পর এই উদ্ভিদ প্রথমবার এই বাগানে ফুটেছে। ধারণা করা হয় বন্য পরিবেশ ও উদ্ভিদ প্রজাতির সংখ্যা মাত্র তিনশো এবং অনেকে শখের বশে দু একটি করে নিজেদের বাগানে লাগিয়েছেন।
বাগানের মুখপাত্র সোফি ড্যানিয়েল বলেন, এটি খুব বিরল ফুল। এটি টিকে থাকার চ্যালেঞ্জ অনেক বেশি। যখন এগুলোতে ফুল ফোটে তখন এই প্রজাতিগুলোর আশেপাশে যদি অন্য একটি ফুল না ফুটলে ওগুলোর পরাগায়ন হয় না, কারণ এগুলো স্বপরাগায়নে সক্ষম নয়। সিডনির বাগানটিতে পুট্রিশিয়া গাছটি প্রায় সাত বছর ধরে আছে। গত বছরের ডিসেম্বর মাসে গাছটির উচ্চতা ছিল মাত্র পঁচিশ সেন্টিমিটার, তবে এরপর দ্রুত গাছটি বাড়তে থাকে। গত বৃহস্পতিবার এটির উচ্চতা দাঁড়ায় এক দশমিক ছয় মিটার বা পাঁচ ফুট তিন ইঞ্চি। ফুলটি পুরোপুরি ফোটার পর পরিবেশের তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এটি বাড়তে থাকে। এই পর্যায়ে এসে পচা মাংসের গন্ধ আরও ব্যাপকভাবে ছড়ায়। এর ফলে মাছি ও ক্যারিয়ন বিটল আকৃষ্ট হয় এবং এগুলো ফুলটির ভেতরে ডিম পাড়ে। এরপর কৃত্রিমভাবে পরাগায়ন ঘটানো হয়।
জমি নিয়ে হয়রানি আর নয়, পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike. We sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।